হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটা দোকানের ব্লগ নিয়ে। তো আমার বাচ্চারা মজা খেতে যাবে, আর বারান্দার মধ্যে কিছু বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে অতিরিক্ত। তো বেরোয় দেখলাম এগুলো অন্য দেশীয় বাচ্চা, বাট ফুটবল খেলতেছিল। তো আমার বাচ্চারা অনেক বেশি মজা করলো তাদের সাথে, এবং লিফটে দাঁড়ায়ও সে ওদের কথা বলতেছিল যে টাটা বাই বাই বলে দিছে তাকে। আর এইখানে দেখেন কত পরিমাণে পানির বোতল রাখা হয়েছে। তো এগুলো আনে পানি নাই, কারণ হচ্ছে এই বিল্ডিংয়ের মধ্যে, বিল্ডিংয়েরা পুরো সৌদি আরবে পানি বিক্রি হয়, এভাবে মানুষ খাবার পানি খায়। আর একটু বাড়ির উপর সাইডে আমি ভিডিওটা ধরলাম, তারা আবার উপর থেকে চিল্লাচিল্লি করতেছে, আমার বাচ্চাদের সাথে ডাকতেছিল, তো সেই জন্য ভিডিও ধরা। আর এই দিক দিয়েই হচ্ছে আমাদের দোকানের সেই রাস্তা। আমার বাচ্চা এই দোকান থেকে মজা কিনতে অনেক পছন্দ করে, সে একদম পিছিয়ে থাকতে এই দোকান থেকে মজা কিনে। আর এই যে এই এই ঘাস ফুলগুলা, মানে বাংলাদেশে কাশফুল অনেক বড়, বাট এটা মনে হয় ঘাস ফুল বলা হবে, কারণ হচ্ছে এটা একদম ছোট ছোট ফুল হয়। আর এই ঘাসগুলা লাগানো হয়েছে নিচে আবার ফাইভ ফিট করা, পানি না দিলে মরে যাবে সেই জন্যে।
বলো,
আর যেহেতু শীতের একটা বাতাস পড়ে গেছে সেই জন্যে সতেজ হবে এখন, এখন আর নষ্ট হবে না।
দেখছো
এই যে একটা ফুল নিতেছিলাম,
গাড়ি আসছে।
আর এইখানে একটা বাস চলে আসলো, তো ভাবলাম সেই বাসটার একটু ভিডিও নেই। এই বাসগুলা অনেক সুন্দর, অনেক। আর এই শাকগুলা মানে অনেককে দেখি ইতালি ইতালির ভিডিওগুলো আসে, তো তারা দেখি রাস্তাঘাটে শাকগুলা টোকায় নিয়ে যায়, কিন্তু আমার অনেক ইচ্ছা করছিল নেওয়ার জন্য, যেহেতু এটা একটা হাই রোড, এখানে অনেক বেশি লজ্জাও লাগতেছিল, কিন্তু শাকগুলো এত সুন্দর ছিল।
আয় না, আসলে বাংলাদেশ
তো যাই হোক, এগুলো অবশ্যই আমি নিব না, তো অনেকে নেয়, এখান থেকে কেটে কেটে নিয়ে যায়। আর এটা ছিল বুরকার একটা মার্কেট, যেখানে আমি ব্লগ করি, কিন্তু আজকে আমি ওই দিকে যাব না, বাচ্চাদের খেলার সাইডে যাব না, আজকে যাব আমি দোকানে। আর এই বুরকাগুলার ই কিন্তু প্রাইস কিন্তু অনেক কম না, যে অনেক অনেক বুরকা এখানে অবশ্যই প্রাইসটা হাতের নাগালে হবে না, একদম সিম্পল বুরকার প্রাইসও এখানে অনেক বেশি।
বিড়াল।
তো যাই হোক, এখানে আবার আমার বাচ্চারা বিড়াল দেখে আটকে গেল।
হুম।
তো এই বিড়ালের বাচ্চার ব্লগ আমি শেয়ার করছি আপনাদের সাথে, তখন অনেক ছোট ছোট ছিল, মাত্র সদ্য হয়েছিল, ফুটছিল। তো যাই হোক, তারা এখন বড় হয়ে গেছে, আর যেহেতু তারা মানুষের সাথে বেড়ে উঠতেছে একটা মার্কেটের মধ্যে, সেহেতু তারা মানুষের কাছে থাকতে পছন্দ করে। আর তারা ছিল গ্লাসের ভিতরে।
বলো। আর এই বাচ্চাগুলো আমারও অনেক ভালো লাগে, কারণ আমি এদেরকে অনেক পিচ্ছিবেলাকার দুই তিনটা ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, এরা কিছুতেই বিড়ালকে ছাড়তেছিল না। তো আমি আবার রাহাকে অনেক ডাকাডাকি করতেছি যে চলো আমরা দোকানে যাই। তো মজা খাওয়ার কথা বলে তাকে আমি ফাইনালি আনতে পারছি, অনেকক্ষণ ডাকাডাকি করছি। তো এই হচ্ছে পলিথিন রেখে দিছে যে যার যতটুকু পলিথিনের প্রয়োজন সে ওটা নিয়ে এখান থেকে বাজার করবে। এই রুটিগুলো আমার এত পছন্দ, মানে বিস্কিটের একটা ক্রিম থাকে, অসম্ভব খেতে ভালো লাগে। তো আমি এই রুটি আগে একদমই পছন্দ করতাম না, বাট এখন অনেক পছন্দ করি। আর এখানে ছিল অনেক রকমের কেক। কেক দেখলেই এখন বিরক্ত লাগে, মানে বাংলাদেশের সেই ভাইরাল কেকের কথা মনে পড়ে যায়, সেই জন্য কেকের প্রতি আর কোনোই নেই। আর এটা হচ্ছে টমেটো সস। দেখেন টমেটো সস না, মানে টমেটোর জুস। এখানে টমেটোর জুসও করে খাওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।